এটা কত নিচে কত?
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা। দেখেন বিরানব্বই হাজার টাকার একটা বলদ গরু।
সহযোগিতা করব, আপনারা তাদের বিঘ্ন ঘটাবেন না। যদি বিঘ্ন ঘটান আমাদের সমস্যা হবে। বিশাল গতিপতি করে আমাদের মিয়া বাজার এসেছে আজকের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে রবিবার, আমাদের মিয়া বাজারের গরু ছাগলের হাট। সো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করব গরুর বাজারের দৃশ্যগুলো হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এটা হচ্ছে মেইন গেট, আর গরুর বাজারটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই অবস্থিত। এখানে যে গার্মেন্টস আছে, গার্মেন্টসের ঠিক উত্তর পাশে, ড্রাগন গার্মেন্টসের উত্তর পাশে বালুর মাঠে হচ্ছে গরুর বাজারটা অবস্থিত। তবে একটা বিষয় পরিলক্ষিত হচ্ছে, সবচেয়ে বেশি মানুষের সংখ্যা বেশি গরুর থেকেও। তো আজকে যেহেতু প্রথম বাজার, তো আমরা চেষ্টা করব কোন কোন জাতের গরু গরু উঠছে সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরতে। সো গরুর দাম এবং রেট জানতে চাইলে আমাদের সাথে আপনারা থাকুন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে আপনাদের একটিমাত্র শেয়ারে। এই যে দেখেন হিউজ পরিমাণ মানুষ হচ্ছে বাজারে। যদি আপনাদেরকে যদি আমরা যদি দেখাই, তবে গরুর থেকে মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। এই পাশেও কিছু বড় বড় গরু আছে, এদিকেও অনেকগুলো গরু আছে। তবে ছাগলের বাজারটা হচ্ছে এই পাশে হচ্ছে উঠছে।
আমরা আপনাদেরকে করব।
আমরা যদি দেখাই, এখানে হচ্ছে ছাগলের বাজার, আর এই পাশে হচ্ছে গরুর বাজার। বড় বড় কিছু গরু আসছে, সেই বড় গরুর দামগুলো হচ্ছে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করার চেষ্টা করব। অনেক বড় বড় গরু, এই যে দেখেন এখানেও গরু আছে।
আপনার এটা হলো দুশো সত্তর।
দুই লাখ সত্তর হাজার টাকা। আপনারা ওনাকে দেখে চিনতে পারবেন, আমাদের এলাকার মানুষ। তো উনি হচ্ছে ওনার গরুর, আজকে গরু কটা নিয়ে আসছেন?
তিনটা
তিনটে গরু হচ্ছে নিয়ে আসছে। বিক্রি করছেন নি?
না,
বিক্রি করেন। এটা কত টাকা চাইতে আছেন একটু বলেন তো?
এটা দুশো সত্তর,
দুই লাখ সত্তর হাজার টাকা চাইতে আছে। আনুমানিক কত মন ওজনের হবো এটা?
এটা সাত মন।
সাত মন ওজনের। কেউ আজকে মূলেছে নি?
হ্যাঁ, দুশো বিশ,
কত মূলেছে? দুই লাখ বিশ হাজার টাকা মূলেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
দুশো পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে হচ্ছে ছেড়ে দিবে উনি। আর পাশাপাশি যে দুটো যে দুটো ওইগুলো আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কালো যেটা আছে, যারা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক প্রেমী তারা কিন্তু এটা চয়েস করতে পারে। এটা কত টাকা চাইতেছেন ব্ল্যাকটা?
এটা চাইতে আছি এটা দুই লাখ টাকা,
দুই লাখ টাকা। আর পাশাপাশি যেটা আছে এক লাখ নব্বই হাজার টাকা।
ওইটা এক লাখ নব্বই হাজার।
আর বিক্রি করতে এই যে দেখেন বিশাল বড় একটি গরু আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজার উঠছে। ভাই গরুর দাম কত? চার লক্ষ টাকা। কোথা থেকে নিয়ে আসছেন ভাই? মিয়ার বাজার, কোন গ্রাম? বলরা থেকে চার লক্ষ টাকার বিশাল বড় একটা গরু আনছে। ভাই এটা কোন জাতের গরু একটু বলেন? সাইওয়াল ক্রস। কত কত মন ওজনের হবে এটা আজকে আনুমানিক অন্ত?
নয় মন ওজনের একটা গরু চার লক্ষ টাকা চাইতে আছে। আপনি কত হলে চাইরে দিবেন? তিন লাখ আশি। আজকে কে মূলেছিনি? কত মূলেছে? তিন লাখ পঞ্চাশ মূলেছে, কিন্তু উনি হচ্ছে তিন লাখ আশির জন্য বসে আছে। কত দাম কত বলেন তো? তিন লাখ থেকে আপনি একটু সরেন, গরুরও দেখান। তিন লাখ পঞ্চাশ হাজার টাকার বলদ গরু, এটা কি বাংলাদেশি না ভারতের?
বাঙালি বাঙালি।
বাংলাদেশ থেকে কিনছেন না? আপনারা কোথা থেকে আইছেন? মিয়া বাজার কোন গ্রাম? বলারা দেখে যে বলারা দেখে পাশেও আছে। আজকে কাস্টমার মূলেছি নি গরু? কত মূলেছে? আড়াই লাখ মূলেছে। আনুমানিক কম ওজনের হবে গরুটা কন তো? নয় মন হবে। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, দুই লাখ আশি। দুই লাখ আশি হলে হচ্ছে ওনারা ছেড়ে দিবে। যেহেতু বৃষ্টি, বৃষ্টির কারণে হচ্ছে মানুষের সংখ্যা সবচেয়ে বেশি, গরুর সংখ্যা হচ্ছে সবচেয়ে কম। এদিকেও গরু আছে দেখেন, আমরা যদি দেখা, কোথা থেকে নিয়ে আসছেন গরু? কোন জায়গা থেকে আনছেন গরু? জগমোহনপুর থেকে গরু নিয়ে আসছে। কটা নিয়ে আসছেন আজকে? দুইটা না? বিক্রি করছেন নি? একটা বিক্রি হয় নাই। প্রথম যেটা আছে এটা কত টাকা চাইতেছেন? এক লাখ তিরিশ। আর পাশাপাশি যে ফরকটা, হ্যাঁ, এক লাখ চল্লিশ। কোন বন্ধুরা বিশাল বড় একটি ব্ল্যাক কাউ আমরা দেখতেছি ঠিক বাজারে ঠিক শেষ মুহূর্তে। এই যে দেখেন, যারা হচ্ছে ব্ল্যাক প্রেমী, কত টাকা চাইতে আছেন গরু? চল্লিশ হাজার টাকার গরু দেখেন আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারে আজকে উঠছে সব। এটা কোন জাতের গরু? ক্রস না? ক্রস। আনুমানিক কমন ওজনের হবে এটা? ছয় মণ ওজনের হবে গরুটা। আজকে কে মূলেছিনি? কত টাকা মূলেছে? এক লক্ষ আশি হাজার টাকা। আপনি কত হলে ছেড়ে দিবেন?
দুই লাখ বিশ তিরিশ হলে স্যার।
দুই লাখ বিশ তিরিশ হলে হচ্ছে ওনারা ছেড়ে দিবে। অনেকে হচ্ছে বাড়িতে লালতে পালতে বড় বড় ছাগলগুলো জিনিস। কত কত চাইতে আছেন ছাগল? বাইশ হাজার টাকা। আপনি কি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। কোথা থেকে আনছেন? বাটপাড়া থেকে আসছে একটা ছাগল বিক্রি করার জন্য। এটা খাসি নাকি? কত হলে ছেড়ে দিবেন কাস্টমার যদি জিজ্ঞাসা করে? ষোলো। ষোলো হাজার হলে ছেড়ে দেবেন। আনুমানিক কত কেজি মাংস হবে এটাতে? পনেরো কেজি না? অনেকে বলে ফানি খাওয়া নাকি ছাগলের, আপনারা কি ফানি টানি খাওয়া আনছেন নাকি? ফানি খাওয়ার নাই না? হ্যাঁ, একটা বড় একটা খাসি দেখেন, উনি হচ্ছে ষোলো হাজার টাকা হলে হচ্ছে ছেড়ে দিবে।